কার্যত আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামীর কঠিন ঘোষণা। দর্শক, জামাত ইসলামী খুব ভদ্র পলিটিক্স করে। জামাত ইসলামীর আমির আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেকেই করেছেন, আমরাও করেছি। কিন্তু বাস্তব কথা আমি যেটা তখন থেকেই বলার চেষ্টা করছি, আবারও প্রমাণ সহ বোঝাচ্ছি না, কার্যত জামাত ইসলামী আওয়ামী লীগের বিরুদ্ধে অত্যন্ত কঠিন অবস্থানে আছে এবং কঠিন ঘোষণা দিয়েছে। দেখেন কতটা কঠিন জামাতের আমিরের বক্তব্য দেখেন। জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারণেই, মানে যে প্রশ্নটা আপনারা করেছেন যে ডাক্তার শফিকুর রহমানকে কে অধিকার দিয়েছে, তার কি অধিকার আছে আওয়ামী লীগকে ক্ষমা করার? ডাক্তার শফিকুর রহমান বলেছেন না, আমার তো দূরের কথা, কারো অধিকার নেই। এর মানে এই গণহত্যার বিচার হতেই হবে। এর মানে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টাও চাইলেও আওয়ামী লীগের এই গণহত্যার অপরাধকে ক্ষমা করতে পারবে না, এর বিচার হতেই হবে। জামাত আওয়ামী লীগের বিরুদ্ধে এতটাই কঠিন। অতএব জামাত সব ক্ষমা করে দিয়েছে, মক্কা বিজয়, জামাতের ভিতরেও যারা আমিরে জামাতের ভুল বক্তব্যকে জাস্টিফাই করতে গিয়ে এগুলো বলেছিলেন তাদের জন্য, এবং যারা সমালোচনা করতে গিয়ে বলেছিলেন জামাত অতি উদার পলিটিক্স করতে গিয়ে ভুল করছে, সবার জন্য আমিরে জামাতের এই বক্তব্য একটা কঠিন জবাব। কার্যত আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামী অত্যন্ত কঠিন অবস্থানে আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন শুধু এই গণহত্যা না, 28 অক্টোবর 2006 সালে যে গণহত্যা চালিয়েছিল জামাত শিবিরের উপর আওয়ামী লীগ, সেগুলোর ক্ষমা করার অধিকারও কারণেই, সেগুলোরও বিচার হতে হবে। আর অধিকার যদি কারো থেকে থাকে শুধুমাত্র ভিকটিম বা ভিকটিম ফ্যামিলির, আমিরেরও এই অধিকার নেই, খলিফারও এই অধিকার নেই, এটা শরীয়ত। অতএব আমিরের জামাতের ক্ষমার পক্ষে কত কলাম অনেকে লিখেছিলেন, that was অযৌক্তিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনার সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, এ গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারণেই। আপনারা জানেন যে জামাত ইসলামীর প্রায় 13.5 বছর বা 14 বছরের কাছাকাছি সময়ের পর এই প্রথম সশরীরে পূর্ণাঙ্গ মজলিসে শুরার অধিবেশন অনুষ্ঠিত হয়। মজলিসে শুরার নারী সদস্যরা অন্তর্ভুক্ত ছিল, অংশগ্রহণ করেছিল। এর আগে গত মঙ্গলবার এক অনুষ্ঠানে জামাতের আমির দেশে হিংসার ও প্রতিশোধের রাজনীতির অবসান চেয়ে বলেছিলেন, দল হিসেবে আমাদের উপর যা করা হয়েছে আমরা আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। আবারও বলছি, যদিও দল হিসাবে যা করা হয়েছিল সেটা ক্ষমা করা না করার সময় এখন না। This is not high time to discuss on this.
5 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 10টায় ঢাকার মগবাজারস্থ আলফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সভাপতিত্বে সংগঠনের কেন্দ্রীয় মজলিস শুরার অধিবেশন অনুষ্ঠিত হয়। সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পরিচালনায় নায়েব আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ও ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও মাওলানা আনমা শামসুল ইসলাম সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ও কেন্দ্রীয় মজলিস শুরার সদস্যগণ উপস্থিত ছিলেন। এটা একটা ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ। এখানে অনেক প্রস্তাব গৃহীত হয়েছে যেগুলো ধারাবাহিকভাবে হয়তো বা আসবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো অলরেডি জানানো হয়েছে। উদ্বোধনী বক্তব্যে আমিরে জামাত দীর্ঘ বক্তব্য দেন এবং এক ইমোশনাল পরিবেশ ক্রিয়েট হয়েছিল। একটা কান্না জড়িত কণ্ঠে তিনি আবেগপ্রবণ অনেক কথাবার্তা বলেছেন যেগুলো মানুষকে আন্দোলিত করেছে, হৃদয়ে নাড়া দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান শহীদ নেতৃবৃন্দের স্মৃতিচারণ করেন। এই বিষয়টা আমরা একটু বলতে চাই। জামাত ইসলামীর ভোটের রাজনীতি বলি আর একামতে দিনের আন্দোলন বলি, শহীদ নেতৃবৃন্দ গোলাম আজম নিজামী মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, এরা হচ্ছে জামাতের অন্যতম অ্যাসেট। অতএব বক্তব্য দেওয়ার শুরুতে এদেরকে স্মরণ করতে হবে, এদেরকে সামনে রেখে জামাতের রাজনৈতিক প্রচারণা চালাতে হবে। এদেরকে বাদ দিয়ে ডিনাই করে জামাত তেমন কিছু অর্জন করতে পারবে না। এই জন্য তাদের স্মৃতিচারণ করতে হবে, তাদেরকে ধারণ করতে হবে, তাদের কথা বারবার বলতে হবে। এটিএম আজহারুল ইসলামকে অ্যাজ সুন অ্যাজ পসিবল মুক্ত করে বের করতে হবে, তাকে সামনে রাখতে হবে। এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামীর ব্র্যান্ড। এই মুহূর্তে তাকে খুব জরুরি দরকার। তাকে আমির বানাতে হবে not necessary, হয়তোবা সেটা সম্ভব না, কিন্তু তাকে সামনে এনে মুরব্বী হিসাবে তার মাধ্যমে অনেক খেদমত আঞ্জাম দেওয়া যেতে পারে বলে আমরা মনে করি। এই জন্য যতদিন আল্লাহ তাকে সুস্থ রাখে, দ্রুত কারাগার থেকে বের করে সে ব্যবস্থা করতে হবে। তিনি বলছেন, আমাদের মধ্য থেকে 11 জন নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ছিনিয়ে নেওয়া হয়েছে। 5 জনকে মিথ্যা অপবাদ দিয়ে সাজানো মামলায় মৃত্যুদণ্ড দিয়ে ফাঁসির মঞ্চে হত্যা করা হয়েছে। 5 জন ইন্তেকাল করেছেন জেলের মধ্যে। একজনকে হাসপাতালে ভর্তি করে সুস্থ করার পরিবর্তে তার লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছে। কার কথা বলেছেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলেছেন। তার জানাজায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা চালিয়েছে। যাদেরকে সরকার ও অবৈধভাবে ফাঁসি দিয়েছে তাদের একজনের জানাজাও শান্তিমতো করতে দেয়নি। শহীদ নেতৃবৃন্দের বাসাবাড়িতে হামলা করা হয়েছে। পরিবারের সদস্যদের গ্রেপ্তার করে থানায় নিয়ে নির্যাতন করা হয়েছে। এই ভীতিকর পরিস্থিতিতে অনেকে নিজের বাড়িতে অবস্থান করতে পারেনি। শহীদ পরিবারের কোনো কোনো সদস্য গুম করা হয়েছে। গুমের শিকার দুইজন মুক্ত হয়ে দেশবাসীকে তাদের উপর চালানো অমানবিক নির্যাতনের বর্ণনা দিয়েছেন। আয়নাঘর নামক এক ধরনের গ্যাস চেম্বারে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছিল। সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। আমাদের মা বোনদেরও বেইজ্জত করতে কুণ্ঠাবোধ করেনি।
আমার মা বোনকে যারা বেইজ্জতি করেছে এবং এই আয়নাঘরের গামছা নিয়ে যারা ট্রল করছে, কারা করছে, কারা এইসব পোস্টে ফেসবুকে লিখছে এবং লাইক কমেন্ট দিচ্ছে, এরা আমার আপনার আশেপাশে আছে। জামাত শিবিরের লোকজনকে আঙ্গুল চুষেন, তাদেরকে ধরেন না কেন? তাদেরকে খুঁজে খুঁজে বের করে সামাজিকভাবে প্রকাশ্যে রাজপথে উচিত শিক্ষা দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে আয়নাঘরের মতো ভয়ানক নির্যাতনের সেই গামছা নিয়ে যারা ট্রল করছে, ওরা কত বড় অমানবিক হতে পারে। ওরা শেখ মুজিব এবং শেখ হাসিনার চাইতেও খারাপ, অতএব ওদেরকে ধরতে হবে। আমির জামাত আরো বলেন, হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে জামাত সহ বিরোধী দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে আটকিয়ে রাখা, হয়রানি করা হয়েছে। অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, যার প্রকৃত সংখ্যা জাতির কাছে অজানা। ক্রসফায়ারের নাটক সাজিয়ে আমাদের কর্মীদের হত্যা করা হয়েছে। আমাদের প্রত্যেকটা রাত, প্রত্যেকটা দিন উদ্বেগ উৎকণ্ঠা নিমজ্জিত ছিল। আমাদের কেন্দ্রীয় অফিসের মহানগরী, জেলা, এমনকি তৃণমূল সকল অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল। অফিসের সব কিছু লুণ্ঠন করা হয়েছে। কোনো জায়গায় আমাদের সামান্য স্পেস দেওয়া হয়নি। আমাদের উপর নিষ্ঠুর আচরণ করা হয়েছে। এই নিষ্ঠুর আচরণের ক্ষমা হয় না, এতে ক্ষমার বিষয়টা আনাটা অযৌক্তিক। দীর্ঘ বক্তব্য দিয়েছেন, ছাত্র আন্দোলনের ইতিহাস নিয়ে কথা বলেছেন। এখানে মূল কথা এটাই আমি মনে করি আমির জামাতের বক্তব্যের, যে গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার আমির জামাতের তো দূরের কথা, রাষ্ট্রের কোনো খলিফা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরও নেই। সেই পিলখানায় সেনা হত্যা নিয়ে কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ যে বিষয়, কেন্দ্রীয় মজলিসের অধিবেশনে কিছু প্রস্তাব গৃহীত হয়, তার মধ্যে 13 বছর শহীদ নেতৃবৃন্দের পবিত্র স্মৃতি বিজড়িত আলফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা অধিবেশনে মিলিত হতে পারে মজলিস শুরা এই অধিবেশন মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই 13 বছরের মধ্যে সরকারের জুলুম, নির্যাতন ও ষড়যন্ত্রমূলক মামলায় কারাগারে ও ফাঁসির মাধ্যমে শাহাদাত বরণ করেছেন সাবেক আমিরে জামাত শহীদ প্রফেসর গোলাম আজম, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েব আমির মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সুবহান ও আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, সাবেক সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ মোহাম্মদ কামরুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য শহীদ মীর কাশেম আলী, সাবেক নায়েব আমির অধ্যাপক নাজির আহমেদ, সাতক্ষীরা জননন্দিত নেতা সাবেক এমপি মাওলানা আব্দুল খালেক মজলুম আলেম সরকারের জুলুম নির্যাতন ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মহান রাব্বুল আলামিন তাদের সকলের শাহাদাত কবুল করুন। মিথ্যা মামলা এখনও কারাগারে আটক রয়েছেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম। তিনি কি এখনও সহকারী সেক্রেটারি জেনারেল পদে আছেন? This is question. আসলে নেই কার্যকরভাবে।
বিগত স্বৈরাচারের শাসনামলে জামায়াত ইসলামীর হাজার হাজার নেতাকর্মী, দেশের আলেম ওলামা, ইসলামী চিন্তাবিদ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক সহ দেশের সর্বস্তরের জনতা জেল জুলুমের শিকার হয়েছেন। তাদের সকলের ত্যাগ ও কুরবানির বিনিময়ে বাংলাদেশ একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা তাই কামনা করে। এর মানে মজলিস শুরার একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, প্রস্তাব গৃহীত হয়েছে, বাংলাদেশকে তারা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এখানে কিন্তু শরীয় ভিত্তিক রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, খেলাফত এগুলো কিন্তু বলছে না, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এই বিষয়গুলো বুঝে শুনে জামাত নেতৃবৃন্দকে মাঠে ময়দানে বক্তব্য দিতে হবে। কিন্তু মজলিস শুরা অভিমত ব্যক্ত করেছেন যে এদেশের ছাত্র সমাজের নব উদ্যমে 1 জুলাই থেকে যে বৈষম্যবিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল তা ছিল শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল। 14 জুলাই প্রধানমন্ত্রী, 15 জুলাই সেতুমন্ত্রী, মুক্তিযুদ্ধ মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যে রংপুর আবু সাইদ সহ সারা দেশে 6 জন ছাত্র নিহত হয়। আবু সাইদের নিহত হওয়ার ঘটনায় দেশের ছাত্র জনতাকে প্রতিবাদ মুখর করে তোলে। সরকার ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন দমনের উদ্দেশ্যে 19 জুলাই রাতে কারফিউ জারি করে এবং দেখামাত্র গুলির নির্দেশ দেয়। ওই নির্দেশনা পরে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি বর্ষণ করে গণহত্যা চালায়। গুলি অগ্রাহ্য করে ছাত্র, শিক্ষক, অভিভাবক, শিল্পী, সাংবাদিক, সাহিত্যিক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী সহ সকল শ্রেণী পেশার মানুষের সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে আসে এবং সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এরকম ইতিহাস বর্ণনা করেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে, সর্বসম্মতভাবে গভীর সমবেদনা এবং শ্রদ্ধা জানিয়ে জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা প্রস্তাব গ্রহণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা অভিমত হচ্ছে, আন্দোলন দমনের জন্য ছাত্র জনতার উপর গুলি করার নির্দেশ দিয়ে গণহত্যা চালানো হয়েছে, তা বিশ্বের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। অতএব এর বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে দেশে এবং জাতিকে বিচারহীনতার সংস্কৃতি থেকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে প্রস্তাব গৃহীত হয়েছে মজলিস শুরায়। এছাড়া বিগত 15.5 বছর যাবৎ স্বৈরাচারী সরকার জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা মামলা দায়ের করেছে। গণরোষে বিতাড়িত সরকার আলেম ওলামা ইসলামী চিন্তাবিদদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে, দেশকে বিধ্বস্ত একটা দেশে পরিণত করেছে, বিচার বিভাগ প্রশাসনকে দলীয়করণ করেছে। এই জন্যে দেশের স্থিতিশীলতা আনতে হবে। আজহারুল ইসলামের, এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করেছে মজলিস শুরা। সাংবিধানিকভাবে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, জনগণের ভোটের ব্যবস্থা করতে হবে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো দর্শক, এই মজলিস শুরার অধিবেশনে আমিরে জামাত যে বক্তব্য দিয়েছেন এবং মজলিস শুরা যেসব প্রস্তাব গ্রহণ করেছে তাতে স্পষ্ট জামাত ইসলামী আওয়ামী লীগের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থানে আছে এবং তাদের কঠোর অবস্থানের বিরুদ্ধে তাদের সর্বাত্মক শাস্তি নিশ্চিত করার জন্যই জামাত ইসলামী আন্দোলন করছে, মজলিস শুরা অধিবেশন, মজলিস শুরা প্রস্তাব গ্রহণ করছে। অতএব আওয়ামী লীগের উপর কোনো সফট কর্নার জামাতের নেই। যে ভুল মেসেজ মিডিয়া প্রচার করেছিল, অ্যাবসলিউটলি রং। জামাত ইসলামী কার্যত আওয়ামী লীগের বিরুদ্ধে অত্যন্ত কঠিন ঘোষণা দিয়েছে।